25 কিরা, 24 ডবল, 2400, 24, 2500, 2500, 2500, 25, 2500।
তাইলে ফের দেখো, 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 দিব না, পরে দিব।
একটা কম নাই। কত? পাকা 500। হ্যাঁ? পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, 50 গ্রাম, পাকা 400, পাকা 450, পাকা 450, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 আড়াই। আয় পাকা 500, দেখছেন 500? আয় কত? আয় পাকা 8 গ্রাম, পাকা 500, পাকা 600, পাকা 600, 50 গ্রাম, পাকা 650, পাকা 650, পাকা 700 গ্রাম, পাকা 650 ডবল, পাকা 650, পাকা 650, পাকা 700 গ্রাম, পাকা 650, পাকা 650, পাকা 700, পাকা 700, পাকা 700 তারিখ 900, 1000, 1100, 1200, 1300 গ্রাম, 12 ডবল, 1200, 1300, আচ্ছা, 1300, 1300, ইমরাগে, 1300, 1300, 1300, 14 গ্রাম, 1300, 1400, 14, 14 হেন।
ওই 700 দে।
আয় কত? আয় কত? আয় কত? আয় কত? আয় কত? কত? 1200। আয় 1000, 1000, 1000, 1100, 1100, এদিকে 1200, 1200, 13 গ্রাম, 12 ডবল, 12 ডবল, 12 কি? 1300, 1300, 1300, 1300, 13। আয় 1200, 1200, 1200, 1300 না, ছোট বাড়ি না। 1300, 1300, 14 গ্রাম, 13 ডবল, 1300, 14, 13 ডবল হয়েছে তিনজন, 1300, 14 গ্রাম, 13 ডবল, 1300, 13 ডবল, 14 গ্রাম, 1300, 1300 হারা। আমি দিব। 1200।
ওই সাব্বির।
আয় কত?
800।
আয় 1000। 1000।
1100 দে, 1100।
1100, 1200 গ্রাম, 1200, 12 একা, 1200, 1200, 1200, 13 গ্রাম, 1200, 1200, 13, 1200 লাগে, 1200, 1200, 1200, 1200 গ্রাম, 1200, 12, 1200, 12, 13, 12 ডবল তিনজন, 13 গ্রাম, 12 ডবল, 1200।
আয় কত? পাকা 700, পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 700 গ্রাম, পাকা 750 গ্রাম, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750 ডবল, পাকা 750 হরাই। 750। আয় কত ভাই? পাকা 1200। আয় 1000। পাকা 1000।
ওই গেলা কাম গেলা কাম গেলা কাম গেলা শোল গেলা শোল গেলা পাইকার।
এখন লাগছে। কত? ভাই কত? কত? 500 টাকা। পাকা
ওই শোল গেলা শোল গেলা শোল গেলা পাইকার।
পাকা 600, পাকা 650, পাকা 700 গ্রাম, পাকা 650, পাকা 650, 750 গ্রাম, পাকা 700, পাকা 700, পাকা 750 গ্রাম, পাকা 750, 750, পাকা 750, পাকা 700, পাকা 750, পাকা 750।
মাছ আছে না আমরা রাখছি।
আয় কত? আয় পাকা 500, 500 গ্রাম, পাকা 500, আয় পাকা 500, পাকা 400, পাকা 450 গ্রাম, পাকা 400, পাকা 450 গ্রাম, পাকা 400, পাকা 400, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 500 গ্রাম, পাকা 450।
কত?
আয় টাকা 450।
টাকা লোক।
আয় কত? আয় পাকা 1200, পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 13।
ওই 12। 50 দে।
পাকা 13 গ্রাম, পাকা 13 তে, পাকা 1300, পাকা 1350 গ্রাম, পাকা 1350 গ্রাম, পাকা 1300, পাকা 13 হরান।
13 দে। দে।
আয় পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, পাকা 1350, পাকা 14 গ্রাম, পাকা 1350, পাকা 1350, পাকা 1350।